আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন রাফাত, মালয়েশিয়া পেনাং থেকে। তো আজ একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ হচ্ছে কি আমরা ফুটবল খেলতে যাব। তো আজকে আমাদের সুন্দর একটা ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। আমাদের খেলা হচ্ছে গিয়ে বাংলাদেশ ভার্সেস নেপাল। আমরা হচ্ছে কি যে কোম্পানিতে কাজ করি সেখানে হচ্ছে গিয়ে নেপালি কিছু ওয়ার্কারদের সাথে হচ্ছে গিয়ে আমরা আজকে একটা খেলা খেলতে চাই। তো ওরা কয়েকদিন ধরে বলছে যে আমাদের সাথে খেলতে হবে, সুতরাং আমরা আজকে সময় পেলাম, এই জন্য বের হয়ে গেলাম খেলা উপলক্ষ করে। তো আমাদের সাথে অনেকেই আছে, আমরা যতজন এক জায়গায় আছি সকলেই বাঙালি। তো বের হয়ে পড়লাম যে দেখি একটু খেলাধুলা করি মনটা ফ্রেশ রাখার জন্য। তো আপনারা আমাদের খেলাটা উপভোগ করবেন অবশ্যই, আমরা নিজেরা উপভোগ করবো, আপনাদের সাথে খেলাটা শেয়ার করতে যাচ্ছি। প্রচুর পরিমাণে রোদ এখানে। এখানে সময় প্রায় 4টা বাজে, তারপর হচ্ছে কি তাপমাত্রা অনেক বেশি, তারপর খেলতে হবে। গ্রামে খেলাধুলা করেছি, হাজার রোদ হলেও খেলতে যেতে হবে, এটাই অনেক কিছু। তো সকলেই হাঁটছি। আমাদের খেলার গন্তব্যস্থান আমাদের বাসা থেকে প্রায় 2 কিলোমিটার। তা চিন্তা করলাম যে একটু হেঁটেই আজকে যাই, কারণ হাঁটলে একটু মন মানসিকতাও ভালো থাকে, প্লাস হচ্ছে গিয়ে আশেপাশের কিছু অনেক কিছু আর কি উপলব্ধি করা যায়। তা চিন্তা করলাম নিজে দেখবো, যেহেতু বন্ধু বান্ধব অনেকেই আছে, সকলের সাথে একটু শেয়ার করি। তো আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরেই মোটামুটি চলে এসেছি। আর আমাদের সাথে যারা আছে সকলেই খুব ভালো মনের মানুষেরা, খেলেও খুব ভালো। তো আমি তো বের হয়েছি বাংলাদেশের জার্সি পরে। আসলে বাংলাদেশের বর্তমান ক্রিকেট খেলার অবস্থা অনেক খারাপ। তারপর হচ্ছে কি আমরা একটু আনন্দ করার জন্য ফুটবল খেলতে আসলাম। দেখা যাক আজকে আমরা জিততে পারি কিনা নেপালদের সাথে। আজকে জিতবো। প্রচুর পরিমাণে গরমের জন্য একটা ঠান্ডা নিয়ে নিলাম, ঠান্ডা খাবো, সকলে মিলে একটু ভাগযোগ করে খেয়ে নিই। তো অনেক গরম, একটু ঠান্ডা খাওয়ার পরে হচ্ছে গিয়ে মন মানসিকতা একটু ফ্রেশ হলো। তো যাওয়ার পথে অনেক কিছুই হয়তোবা দেখতে পাবো, আর তা আপনাদের সাথেও শেয়ার করবো হয়তোবা। এখানে তো রাস্তার পাশে যে ভিউ আছে অনেক সুন্দর। এটা হচ্ছে কি একটা পার্ক। এখানে আর কি বিকাল টাইম হলে সন্ধ্যার দিকে আর কি মানুষ আসে, একটু বসে একটু স্বস্তির জন্য। আসলে এখানে যে ভিউটা অনেক ভালো, তো ভাবলাম যে একটু ভিডিও করে টাইম লাইনে লিখে রেখে দিই। আর আসলে আমি অতটা বড় মাপের কোনো ব্লগার না যে আপনাদের মাঝে সুন্দর উপস্থাপন করব, তারপর যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। অবশ্যই একটু সাপোর্ট করবেন, আর আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে এরকম আরো অনেক ভিডিও আমি আপনাদের উপহার দিতে পারি। এখানে একটা জিনিস কি, যে রাস্তা দিয়ে চলার সময় কিছু কিছু বাড়ি দেখতে পাওয়া যায়, অনেক সুন্দর বাড়িগুলো। আর রাস্তার পাশে প্রচুর পরিমাণে গাছপালা। এখানে যে গাছপালা, কিছু কিছু গাছ অনেক সুন্দর করে ডিজাইন করা, মনে হয় যে এখানে আর্কিটেকচার আর কি কোনো গাছ। তো না, এগুলো আসলে অরিজিনাল গাছ। অনেক সুন্দর জায়গাটা।
আর এখানে যে কিছু কিছু বাড়ি আছে, যে বাড়িগুলো অনেক চমৎকার। মালয়েশিয়া ম্যাক্সিমাম তো চাইনিজদের আর কি বসবাস, এদের মানে সব মিলে আর কি অনেক ভালো, রাস্তাঘাট অনেক ক্লিন। এখানে কিন্তু বাঁশও দেখতে পেলাম, বাংলাদেশেও প্রচুর পরিমাণে বাঁশ আছে, এটাও বাঁশ। এখানে বাঁশগুলো অনেক সুন্দর। আর এখানে চোখে পড়লো যাওয়ার সময় সুপারি, এটা হচ্ছে কি প্রচুর পরিমাণে এখানে সুপারি ধরছে। এই মালাইদের যে সুপারিগুলো আছে এইগুলো কিন্তু মানে অনেক পেকে পেকে নিচে পড়ছে, কিন্তু আসলে নেওয়ার মতো মানুষ নেই, কি বা নিবে। কারণ হচ্ছে কি এরা তো মানে কর্মব্যস্ত, প্লাস হচ্ছে কি ওরকম ভাবে কোনো জিনিস পেড়ে খাবে অথবা এরকম হয়তো বা সময় নেই, যে সময় পায় হয়তো বা ওইগুলা ওরা কালেক্ট করে। তবে রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পেলাম, অনেক ভালো লাগলো আর কি জায়গাটা। আর সামনে দেখি আরো ভালো কিছু দেখা যায় কিনা। তো অনেক মানে এখানে যে পরিবেশ সবকিছু মিলিয়ে অনেক সুন্দর। আসলে কখনো কল্পনা করতে পারিনি যে প্রবাসে আসতে পারবো। তারপর হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা রহমতে প্রবাসে এসেছি, কত কিছুই দেখতে পাচ্ছি। দেশে থাকলে হয়তো বা এইসব জিনিস উপভোগ করা সম্ভব না। তারপর এসেছি যেহেতু একটু যদি জীবনটাকে উপভোগ করতে হয় তাহলে ঘোরাফেরার প্রয়োজন আছে, এই জন্য ঘুরতে একটু বের হলাম। তো শুধু ঘুরলেও হবে না, খেলাধুলার প্রয়োজন আছে, একটু খেলাধুলার দরকার আছে, একটু খেলাধুলার উপলক্ষেই বের হয়ে গেলাম। এখানে কিন্তু একটা মজার বিষয় কি, যে রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় প্রচুর পরিমাণে ফলের গাছ, ফুলের গাছ প্রচুর পরিমাণে দেখা যায়। আর এখানে মানে আম প্রচুর পরিমাণে পাওয়া যায়। এদিকে যেদিকেই যাব আম, তারপর হচ্ছে আপনার আতা, অনেক অনেক ফল পাওয়া যায় রোডের পাশে। ম্যাক্সিমাম টাইমে দেখা যাচ্ছে যখন এইগুলা সামনে পাই খাইতে ইচ্ছা করে, খাইও অনেক, কারণ হচ্ছে কি কেউ কিছু বলে না। রোডের পাশে যে আম গাছ, প্রচুর পরিমাণে আম ধরছে, ছোট ছোট আম গাছে অনেক সুন্দর সুন্দর আম, আমগুলো মিষ্টিও। তো আমরা ম্যাক্সিমাম টাইমে আসলে আর কি এইখান থেকে আম টাম খাই। আর হ্যাঁ, তো সামনের দিকে দুটো রাস্তা গেছে। আমাদের এক বড় ভাই বললো যে এই বামের রাস্তা দিয়ে গেলে মনে হয় জায়গাটা শর্টকাট হবে, এই জন্য হচ্ছে গিয়ে আমরা বামের রাস্তা দিয়ে যাব। দেখি যাওয়ার সময় আরো হয়তো অনেক সুন্দর কোনো কিছু পেতে পারি। আর যে জিনিসগুলোই আমরা দেখবো এটা ফ্রেন্ড সার্কেলদের মাধ্যমে হচ্ছে গিয়ে একটু শেয়ার করব। তো ওরা আমাকে রেখে সামনের দিকে খুব তাড়াতাড়ি করে যাচ্ছে, কারণ ওদের খেলার খুব অনেক ইচ্ছা। কারণ হচ্ছে কি ওরা প্রত্যেক সপ্তাহে যায়, আমি হয়তো বা যাইনি আগে। আর আকাশের ভিউটা অনেক সুন্দর। আমি একটু স্লো স্লো যাচ্ছি, ওদের পিছে পিছে একটু ভিডিও করতেছি, মানে সব মিলিয়ে আর কি ভালো লাগছে আর কি। বাতাস আছে একটু। আর সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, মানে বাংলাদেশে কালভার্ট বলে যেটাকে, কালভার্ট আছে, একটা ব্রিজ আছে, এটা ছোট কালভার্টের মতো। মনে হচ্ছে কি যে আমরা একটা গ্রামের ভিতরে প্রবেশ করছি। তো দেখি সামনে গিয়ে হয়তো ভালো, আরো ভালো কোনো কিছু পেতে পারি।
তো আপনার ভিডিওটি দেখতে থাকুন, সুন্দর একটা বাড়ি, মানে এদিকে সব মিলে অনেক সুন্দর। আর এইখানে তো পুরোপুরি চলে আসছি। এই রোড ক্রস করার পরেই মনে হচ্ছে কি যে একটা ডাঙ্গার মতো, মানে কি বলবো যে আমাদের গ্রাম অঞ্চলে ডাঙ্গা বলে, মানে ভূমি। দেখেন রোডের পাশেই কাঁঠাল পড়ে আছে। আর এখানে আসলে ওরকম ভাবে মানুষের কোনো কিছু নিচ থেকে নিয়ে খাবে অথবা এরকম কোনো দেখিনি আর কি। যাওয়ার সময় অনেক কিছুই দেখতে পাই, কিন্তু কখনো যেভাবে যেদিন যেখানে গিয়েছি না কেন রোডের পাশে একটা জিনিস পড়ে থাকতে দেখলে ওটা কিন্তু মানে আবার আসার সময় দেখেছি। এখানে একটা মজার বিষয় কি যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু রামবুটান পাওয়া যায়। এখানে রোডের পাশে দেখেন কি পরিমাণ রামবুটান। আর রামবুটান গুলো তো অনেক মিষ্টি সুস্বাদু এই দেশের রামবুটান। বাংলাদেশে তো 1 কেজি রামবুটান কিনতে গেলে প্রায় আপনার 800-1000 টাকা লাগে। মানে এইখানে এমন একটা জায়গায় যে যাচ্ছি যে মনে হচ্ছে পুরোপুরি যে একটা গ্রাম, মানে গ্রামে যেরকম প্রকৃতি থাকে এখানেও কিন্তু সেম। আর এইখানে হচ্ছে কি যে যেখানেই পানি দেখবেন ওইখানে কিন্তু মাছের আনাগোনা, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এখানে একটা বড়শি দিলেই কিন্তু মাছ ধরবে। আর রামবুটানের কথা তো বলবোই না, প্রচুর পরিমাণে রামবুটান, যেদিকেই তাকাই সেদিকেই রামবুটান প্রচুর পরিমাণে। আর আমাদের সাথে যারা আসছে ওরা কিন্তু প্রচুর পরিমাণে হাঁটছে আর কি, যে যার মতো করে দ্রুত হেঁটে যাচ্ছে, কারণ খেলতে হবে, টার্গেট একটাই যে আমাদের যে করে হোক না কেন আজকে নেপালের কাছ থেকে আমাদের জিততেই হবে। তো আমরা দেখি জিততে পারি কিনা, আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য। আসলে বলতে বলতে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। এই মাঠে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ অলরেডি খেলাধুলা করছে, তো আমরা হয়তো বা এখানে খেলবো। আমরা কিন্তু অনেক আগেই চলে এসেছি এখানে, আমরা প্রায় 2 থেকে 3 ঘন্টা আগে, 2 ঘন্টা আগে প্রায় চলে আসছি। আমাদের খেলা স্টার্ট হবে হচ্ছে গিয়ে 6টার দিকে, আমরা প্রায় 4টার দিকে হচ্ছে গিয়ে মাঠে এসে উপস্থিত হয়েছি, কারণ বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে আসবে, তো এই জন্য ভাবলাম যে আমরা একটু আগেই চলে আসি। আসলে সব মিলিয়ে মানে মাঠটা অনেক সুন্দর, আর মাঠে প্রচুর পরিমাণে একটু বাতাসও আছে, কারণ হচ্ছে গিয়ে চারপাশে প্রচুর গাছপালা, তো এই জন্য মানে সব মিলিয়ে অনেক ভালো আর কি জায়গাটা। ওরা সকলে একটু প্র্যাকটিস।
চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত সেই মাঠে। অলরেডি আমাদের প্লেয়াররা এখানে চলে এসেছে। আমি একটা বাড়ি তো আজকে আমাদের খেলা হচ্ছে গিয়ে নেপালিদের সাথে। তো বাংলাদেশ ভার্সেস নেপাল। তো দেখি আজকে 1000 রিঙ্গিতের খেলা হচ্ছে, 1000 রিঙ্গিতের খেলা। দেখি সকলে কি বলে। ভাই খেলতে আসছেন, আপনার অনুভূতিটা কি
হ্যাঁ আছে? তো আমরা দেখবো, ফিল্মো খেলবো। সো নো, আপনি কিছু বলো ভাইয়া। ওর দেওয়া না।
আচ্ছা, সব মিলিয়ে হচ্ছে কি আমরা আসছি আজকে একটু আনন্দ করার জন্য। আর এই যে সেম ময়না মিয়া, ময়না মিয়ার টিমের লোক, ময়না মিয়ার টিমের লোক কিছু বলুক।
দাদা আমি কিছু বলবো না, আমি খেলার পর বলবো।
আচ্ছা আচ্ছা, আমাদের অনুভূতিটা তো আসলে অনেক ভালো। তো এখানে আমরা যারা আসছি সকলেই কিন্তু একবারে একই জায়গার। আমার বড় ভাই কিছু বলেন ভাই, আজকে কাদের সাথে খেলা? নেপালিদের সাথে 1000 রিঙ্গিতের খেলা, এই খেলাটা উপলক্ষে করে একটু কিছু বলেন।
হ্যাঁ, অবশ্যই আমরা ইনশাল্লাহ খেলাটা এনজয় করতেছি। আর পাশাপাশি আমরা বিদেশে থাকি, একটু আনন্দ দেওয়ার সবার চেষ্টা করি। পাশাপাশি নেপাল ভার্সেস বাংলাদেশ ম্যাচটা আশা করি খুব ভালো হবে। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া।
তো সব মিলিয়ে অনেক ভালো লাগছে আর কি, জায়গাটা অনেক সুন্দর আর মাঠের পরিবেশটা বিশেষ করে আমার অনেক ভালো লাগছে। এখানে কিন্তু প্রতিদিন নিয়ত এই খেলাধুলা হয়। আমরা হচ্ছে গিয়ে আমাদের অফ টাইমে হচ্ছে গিয়ে আসি আমাদের এই খেলা উপভোগ করার জন্য। আর আজকে ভাবলাম যে এতদিন শুধু খেলাধুলাই করি, দেখি আজকে আমরা একটু ভিডিও করি, ভিডিও করে দেশের মানুষকে একটু দেখাই। কারণ হচ্ছে বিভিন্ন আমাদের ফ্রেন্ড সার্কেল আছে যারা দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক কিছু জানতে চায়। তো আমরা আজকে খেলাধুলা করতেছি, অনেক আনন্দ করতেছি। দেখি আমরা নেপালের যে ক্যাপ্টেন আছে তার সাথে একটু কথা বলে নেব, কারণ তাদের টিম এখনো মাঠে আসেনি।
हाँ भाई, हम नेपाल का है, हम ये बांग्ला लोग से खेलेंगे। ये लोग छोटा छोटा आदमी, ये लोग क्या खेलेगा हम लोग के साथ। हम लोग बहुत अच्छे खेलते हैं नेपाल का लोग, और बंगाली लोग तो फुटबॉल उतना अच्छा नहीं खेलता है, क्रिकेट अच्छा खेलता है मैं जानता हूँ। तो कोई बात नहीं, हम लोग अच्छे से खेलेंगे सब मिलकर। सो आप दुआ करेंगे हम जीतने के लिए।
তবে ও নিজেও কিন্তু জানে না যে আমরা কতটা খেলায় পারদর্শী, প্লাস আমরা কিরকম খেলি। তো আজ দেখাই দিব। কারণ হচ্ছে গিয়ে আমাদের কথা হচ্ছে গিয়ে মাঠে প্রমাণ হবে যে কারা ভালো খেলে না না খেলে। বাঙালি কিন্তু এমন কিছু নেই যে সে না পারে। বাঙালি কিন্তু খেলাধুলা সকল কিছুতেই অনেক এক্সপার্ট, অনেক এগিয়ে গেছে। হয়তো বা বর্তমান একটু ক্রিকেট খেলাটা হচ্ছে গিয়ে মানে একটু ডাউন হয়ে গেছে, হয়তো বা ক্রিকেট খেলাটা ভালো নেই। তারপরে বাংলাদেশ কিন্তু ফুটবলে মোটামুটি যা হোক এগিয়ে আছে। আর
নেপালকে একটু আমি একটু এবার বাংলা ভাষায় কিছু বলবো।
সর্বোপরি কথা হচ্ছে গিয়ে আমরা এসেছি এখানে একটু বিনোদনের জন্য।
তোমরা যে বালের মাথায় খেলো, তোমাকে তার 1000 রিঙ্গিত এমনিতেই নিয়ে যাবো, কোনো ব্যাপার না, ঠিক আছে?
আমরা আসলে প্রত্যেকেই কর্মব্যস্ত মানুষ, একটু ফ্রি টাইমের সময় আমরা একটু খেলাধুলা করলে হয়তো মন মানসিকতা ভালো লাগে, এটি আমাদের মূল উদ্দেশ্য।
মানে সব মিলিয়ে কিন্তু অনেকটা আনন্দই লাগছে, ঠিক আছে?
ভিডিওটা করতেছি একটাই কারণ যে সবসময় তো খেলতেই আসি, কখনো হয়তো বা ভিডিও করা হয় না, একটু টাইম লেভেলে রেখে দিব, হয়তো কোনো এক সময় যদি দেশে যাই এই ভিডিওটা স্মৃতি হিসেবে থাকবে, তাই আপনাদের মাঝে ভিডিওটা আর কি শেয়ার করব।
আর এখানে আসছি জায়গাটা পরিবেশটা সুন্দর, সর্বোপরি কথা হচ্ছে এটা। এই দেখ, আমি না খেললে খেলা হবে।
এখন পর্যন্ত যারা হচ্ছে গিয়ে আমার পেজটা ফলো করেননি অবশ্যই একটু ফলো করে আমার পাশে থাকবেন, যাতে করে এরকম অনেক ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো সকলেই প্রস্তুতি নিচ্ছে যে কোনভাবে খেলা যায়, কোনভাবে ই করা যায়, সকল পরামর্শ অনুযায়ী কিন্তু সকলে মাঠে নেমেছে। দেখা যাক আজকে আমরা জিততে পারি কিনা। যদি জিততে পারি হয়তো।
সর্বশেষে একটি কথাই বলবো, আসলে প্রবাসীরা অনেক দূরে থাকে মা বাবা ভাই বোন সকলকে রেখে, তো ওরা যদি একটু আনন্দ করতে পারে এটাই কিন্তু আমাদের কাছে বিশেষ করে অনেক স্বার্থের বিষয়।
বাংলাদেশ ভার্সেস নেপাল,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ।
দেখা যাক কারা যেতে।
আর আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।